আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধের উত্তেজনা, এরই মাঝে আমাদের হাতে এসেছে দুই দেশের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইরানের বন্দরে বিস্ফোরণ, নিহত বেড়ে 14, আহত 800। ইরানের বৃহত্তম বাণিজ্যিক ভবনে শক্তিশালী বিস্ফোরণের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে 14 জন ছাড়িয়ে গেছে এবং আহত হয়েছে কমপক্ষে 800 জন। দেশটির রাজধানী তেহরানের 1000 কিলোমিটার 622 মাইল দক্ষিণে অবস্থিত শহীদ রাজয়ী বন্দরে এই ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এরপর জানাবো, আবারও পাক ভারত সেনাদের গুলি বিনিময়। পাকিস্তান ও ভারতের সেনারা দ্বিতীয় দফায় পাল্টাপাল্টি গুলি বিনিময় করেছে। দুই পারমাণবিক অস্ত্রধারী দেশের মধ্যে কাশ্মীর সীমান্তে এই গুলি বিনিময়ের ঘটনা ঘটে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এদিকে সিন্ধু নদী থেকে হয় আমাদের জন্য পানি, না হয় ভারতীয়দের রক্ত প্রবাহিত হবে, ভারতকে হুঁশিয়ারি দিয়েছেন বিলাওয়াল। পাকিস্তানের পিপলস পার্টি পিপিপির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সিন্ধু নদীর পানি নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে পদক্ষেপ নিয়েছেন তার বিরুদ্ধে পাকিস্তান একত্রিত হয়ে জবাব দেবে। হয় পাকিস্তানিদের জন্য পানি প্রবাহিত হবে, না হয় ভারতীয়দের রক্ত প্রবাহিত হবে। এদিকে দুই ভারতীয়কে গ্রেপ্তার করল লন্ডন পুলিশ, নেপথ্যে যে কারণ। লন্ডনে পাকিস্তানের হাইকমিশনের সামনে ভারতীয়রা বিক্ষোভ করার সময় এক পুলিশ সদস্যকে বিরূপ ভাষায় মন্তব্য করার কারণে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে, খবর এক্সপ্রেস ট্রিবিউনের। গত সপ্তাহে জম্মু ও কাশ্মীরের পর্যটকদের উপর ভয়াবহ বন্দুক হামলার পর পাকিস্তানকে দায়ী করে ভারত কূটনৈতিক চাপ প্রয়োগ করছে। এবং সর্বশেষ জানাবো, মিয়ানমার সীমান্তে ফের স্থলমাইন বিস্ফোরণ, যুবকের পা বিচ্ছিন্ন। বান্দরবনের নাইক্ষ্যংছড়ি উপজেলা মিয়ানমার সীমান্তে আবারও আরাকান আর্মির পুঁতে রাখা স্থলমাইন বিস্ফোরণে জুবাইর নামে এক যুবকের পা বিচ্ছিন্ন হয়ে গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ইরানের বন্দরে বিস্ফোরণ, নিহত বেড়ে 14, আহত 8 শতাধিক। ইরানের বৃহত্তম বাণিজ্যিক ভবনে শক্তিশালী বিস্ফোরণের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে 14 জন ছাড়িয়ে গেছে আর আহত হয়েছে অন্তত 8 শতাধিক। আজ দেশটির রাজধানী তেহরানের 1000 কিলোমিটার 620 মাইল দক্ষিণে অবস্থিত শহীদ রাজি বন্দরে এই ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা IRN এই তথ্য জানিয়েছে। ইরানের সংকট ব্যবস্থাপনা সংস্থার মুখপাত্র হুসাইন আল জাফরি শহীদ রাজনীয় কন্টেইনারের রাসায়নিকের দুর্বল মজুদকে বিস্ফোরণের জন্য দায়ী করেছেন। তিনি ইরানের সংবাদ মাধ্যম ইলনাকে বলেছেন, বিস্ফোরণের কারণ কন্টেইনারের ভেতরে থাকা রাসায়নিক দ্রব্য। ইরানের সাধারণ মানুষ বলছে, আমরা প্রায় ২৬ কিলোমিটার দূরে অবস্থান করছিলাম, সেখান থেকেও এই বিস্ফোরণের সংবাদ পাওয়া গেছে। বিশেষ করে দাহ্য পদার্থ দীর্ঘদিন ধরে সেখানে মজুদ থাকার পর সেখান থেকে এই ধরনের বড় বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই বিস্ফোরণের ঘটনায় ৮০০ মানুষ গুরুতর আহত হয়েছে আর ১৪ জন সেখানেই মৃত্যুবরণ করেছে। তবে মৃতের সংখ্যা আরও বাড়ছে, কারণ অনেকের অবস্থাই গুরুতর ছিল এবং তারা একে অপরে সেখানে হাসপাতালে ভর্তি থাকার পর জানা গিয়েছে তারা যেভাবে আহত হয়েছে এদের মধ্যে নিহতের সংখ্যা আরও ধাপে ধাপে বাড়বে। ইরানের পক্ষ থেকে এ বিষয়ে জরুরি পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে যেখানেই বিস্ফোরণটি ঘটেছে সেই ভবনটি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। আশপাশে যারা অবস্থান করছিলেন তারাও আহত হয়েছে। আবারও পাক ভারত সেনাদের গুলি বিনিময়। পাকিস্তান ও ভারতের সেনারা দ্বিতীয় দফায় পাল্টাপাল্টি গুলি বিনিময় করেছে। বিশেষ করে কাশ্মীরের পাহেলগামে হামলার ঘটনায় ২৬ জন নিহত হওয়ার পরই ভারত পাকিস্তানের মধ্যে দফায় দফায় সীমান্তে গুলি বিনিময় হয়েছে। প্রথমে পাকিস্তানের পক্ষ থেকে ভারতের সেনাদের উপর হামলার অভিযোগ করেছে ভারত। তবে ভারতও উল্টো প্রতিরোধ করার চেষ্টা করেছে। তবে পাকিস্তানি সেনাদের সাথে তারা পেরে ওঠে না, না পেরে তারা পাকিস্তানের বিভিন্ন নদ নদীতে পানি ছেড়ে দিয়ে পাকিস্তানে বন্যায় ভাসিয়ে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে ভারতের নরেন্দ্র মোদী হিংসাত্মক হিন্দুত্ববাদী সরকার। তিনি সাধারণ নিরীহ মানুষকে হত্যা করতে যার হাত রক্তে রঞ্জিত সেই মোদীর নির্দেশেই ভারতের বিভিন্ন স্থানে নদীর পানি ছেড়ে দেওয়ার কারণে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে বন্যা দেখা দিয়েছে। এ বিষয়ে কাশ্মীরের পক্ষ থেকে বারবার সতর্ক করা হয়েছে, সাধারণ মানুষদেরকে সতর্ক জারি করা হয়েছে যাতে করে তারা বন্যার বিষয়ে সতর্ক থাকতে পারে। ২২ এপ্রিল পেহেলগামে হামলার সঙ্গে জড়িত সন্দেহে কাশ্মীরের পুলিশ দুই পাকিস্তানি নাগরিক সহ ৩ সন্দেহভাজনকে শনাক্ত করেছে। এরপরই দুই দেশের মধ্যে এই উত্তেজনা শুরু হয়। সিন্ধু নদী থেকে হয় আমাদের জন্য পানি, নয় ভারতের জন্য রক্ত প্রবাহিত হবে বললেন বিলাওয়াল। পাকিস্তান পিপলস পার্টি পিপিপির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সিন্ধু নদীর পানি দিয়ে ভারতের প্রধানমন্ত্রী যে পদক্ষেপ নিয়েছে তার বিরুদ্ধে পাকিস্তান একত্রিত হয়ে জবাব দেবে। শুক্রবার 26 এপ্রিল তিনি এই খবর জানিয়েছেন। খবর জিও নিউজের। সিন্ধু নদী নিয়ে ভারতের অবৈধ সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র নিন্দা জানিয়েছে বিলাওয়াল ভুট্টো জারদারি। তিনি বলেছেন, আমাদের সিন্ধু নদীর পানি বন্ধ করে দেওয়ার ঘটনায় ভারতের রক্ত এই নদী দিয়ে প্রবাহিত হবে, না হলে পানি দিতে বাধ্য থাকবে। সিন্ধু নদীর পানি নিয়ে ভারতের প্রধানমন্ত্রী যে নরপিশাচ হস্তক্ষেপ করেছে তার বিরুদ্ধে পাকিস্তান একত্রিত হয়ে জবাব দেবে। সিন্ধু নদী নিয়ে ভারতের অবৈধ সিদ্ধান্তের বিরুদ্ধে বিলাওয়াল ভুট্টো এই হুঁশিয়ারি দিয়েছেন। শুক্রবার আয়োজিত এক জনসমাবেশে বিলাওয়ালের উপস্থিত জনতাকে অভিনন্দন জানিয়েছে। তিনি বলেছেন, শান্তিনগরের শান্তিচুক্তি আন্দোলনের ফলে ফেডারেল সরকার সীমান্ত সিদ্ধান্ত নিয়েছে। Council of common interest CCI এর অনুমতি ছাড়া সিন্ধু নদ থেকে কোনো খাল নির্মাণ করা যাবে না। তিনি আরও বলেছেন, পাকিস্তান পিপলস পার্টি এবং পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ PML এর জন্য একটি চুক্তি সম্পাদিত হয়েছে, যাতে উভয় দলের নেতাদের স্বাক্ষরতা রয়েছে। এখন এটি অফিসিয়াল নীতি। এর ফলে পাকিস্তান সরকার সব দেশের অনুমতি ব্যতীত নতুন কোনো খাল তৈরি করতে পারবে না। তিনি আরও বলেছেন, আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম সিন্ধুকে রক্ষা করব, এই হুমকির ফলে সিন্ধু রক্ষা পেয়েছে, এটি আমাদের বিজয়। বিলাওয়াল আরও বলেছেন, সিন্ধু নদীর পানি নিয়ে ভারত আবার উত্তেজনা শুরু করেছে। তিনি আরও বলেছেন, অবৈধভাবে দখল করে নেওয়া জম্মু ও কাশ্মীরে হামলার জন্য নয়াদিল্লি অবৈধভাবে পাকিস্তানকে দায়ী করেছে। তিনি পুনরায় উল্লেখ করে বলেছেন, পাকিস্তান সন্ত্রাসবাদকে দৃঢ়ভাবে নিন্দা করে এবং সবসময় সন্ত্রাসবাদকে প্রতিহত করে। কারণে পাকিস্তান সবসময় সন্ত্রাসীদের বিরুদ্ধে তাদের হামলা অব্যাহত রাখবে। মিয়ানমার সীমান্তে ফের স্থলমাইন বিস্ফোরণ, যুবকের পা বিচ্ছিন্ন। গত রাত ৮টার দিকে চাকঢালা বিওপির কাছে ৪৪ নম্বর সীমান্ত পিলারের জিরো লাইনে এই ঘটনা ঘটে। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলা মিয়ানমার সীমান্তে আবারও আরাকান আর্মির পুঁতে রাখা স্থলমাইন বিস্ফোরণে জুবাইর নামে এক যুবকের পা বিচ্ছিন্ন হয়ে গেছে। আহত জুবাইর চাকঢালা লাম্বামাট গ্রামের আব্দুল হকের ছেলে। খবর পেয়ে স্থানীয়রা জুবাইরকে উদ্ধার করে নাইক্ষ্যংছড়ি সদর হাসপাতালে নিয়ে যায়। এই ঘটনার সত্যতা নিশ্চিত করেছে নাইক্ষ্যংছড়ি থানা ওসি মাসরুল হক। বলেছেন, সীমান্তে এক যুবকের পা বিচ্ছিন্ন হয়ে গেছে বলে আমরা খবর পেয়েছি। চিকিৎসার জন্য তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। হাসপাতালের এমও ডাক্তার সাইফুল ইসলাম জানিয়েছেন, আহত ওই ব্যক্তিকে প্রাথমিক চিকিৎসা শেষে কক্সবাজার সদর হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। নাইক্ষ্যংছড়ি ইউএনও মোহাম্মদ মাজহারুল ইসলাম চৌধুরী ঘটনার সত্যতা নিশ্চিত করে জানিয়েছেন, এই ঘটনার সঙ্গে যারা জড়িত আছে তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনায় বিশেষ করে সীমান্ত এলাকায় ঘুরতে যাওয়া ওই যুবকের পা বিচ্ছিন্ন হয়ে গেছে। অনেকেই বলছেন যে চোরাকারবারির সঙ্গে যুক্ত থাকার কারণে তারা মাঝে মধ্যেই Bangladesh মিয়ানমারের সীমান্তের জিরো লাইন অতিক্রম করে ফেলে, তখনই তাদের উপর এই হামলার ঘটনা ঘটে, এমনটাই জানিয়েছে অনেকেই। তবে এই ঘটনার এখনও স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। এ বিষয়ে পুলিশ তদন্ত করছে।